Good morning বন্ধুরা, কেমন আছো বলো? তোমরা ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ওয়েদারটা ফাটাফাটি বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠেই দেখি কালো কালো মেঘ, হ্যাঁ, আর ফুরফুরে হাওয়া দিচ্ছে। কার এই ওয়েদারে বলো রান্না করতে ভালো লাগে আর ঘরের কাজ করতে ভালো লাগে? দারুণ লাগছে আজকে। সবাই না এই পুকুরটাতে স্নান করতে নেমে গেছে। এত সকালবেলা এত ভিড় হয় না, এখন দেখছি সবাই স্নান করছে, সাঁতার কাটছে, দারুণ লাগছে, দারুণ দারুণ, এক কথায় অপূর্ব। তবে শুনছি যে দুদিন নাকি বৃষ্টি হবে, তা দেখা যাক। আজকে তো সানডে, তা সানডের মতোই একটু এই গরমে তো একটু চিকেন টিকেন করবো, এটাই ইচ্ছা আছে। আর দেখো এখানে দাঁড়িয়ে আছে, ফুরফুরে হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে, একদম চোখটা বন্ধ হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর একটু আমি আমার গাছের এই ফুলগুলো দেখো, এই বোগেনভিলাকে আস্তে আস্তে সেজে উঠছে আবার বোগেনভিলা গাছ। হ্যাঁ, তারপরে এই এই গোলাপগুলো তোমরা সবাই চেনো কিনা জানি না, এইগুলো হচ্ছে চাইনিজ গোলাপ, জানো তো? ছোট্ট ছোট্ট ফুল হয়, কিন্তু সারা গাছ ভর্তি হয়ে যায়। ও আর একটাও জিনিস, সকাল থেকে কোকিলের ডাক বন্ধুরা, যে মানে চিন্তা করা যায় না, সারাক্ষণ ধরে কু কু করে কোকিলের ডাক, নানান রকম পাখির ডাক। আমার মনে হয় আমাদের, আমরা যেমন খুশি হয়েছি এই ওয়েদারটা দেখে, ওরাও খুব খুশি হয়ে গেছে। হ্যাঁ, সারাক্ষণ ধরে শুধু ভোর থেকে ওরা ডেকেই চলেছে, ডেকেই চলেছে। তা আমি সত্যি কথা যে ক্যামেরাটা অন করতে পারিনি, তাহলে তোমাদের সঙ্গে এটা একটু দেখিয়েই দিতাম, কোকিল এত সুন্দর ডাকছে। তা সব মিলিয়ে আজকের পরিবেশটা মানে দুর্দান্ত। গরমকালে আমরা তো এইরকমই একটা পরিবেশ চাই না? যে চলো সঙ্গে থাকো, এবার ছাদ থেকে নামি। আজকে যেহেতু সানডে, আর ওই দই কর্নফ্লেক্স অমুক তমুক দিয়ে আজকে আর আমাদের ব্রেকফাস্ট হবে না, একটা অন্যরকম ব্রেকফাস্ট করব, সেটা ইচ্ছা আছে তোমাদের সঙ্গে শেয়ার করা। আর এমনি সাধারণ চিকেন ভাত, আর সামনে একটু কিছু করব, ব্যাস। একটু একটু রান্নাঘরে গিয়েও আমি শেয়ার করব।
বন্ধুরা কিচেনে চলে এসেছি। এবার দেখো আজকে একটা কিন্তু ভালো ব্রেকফাস্ট করব। এই দেখো গ্রিন মুগ নিয়েছি, সেটা রাত্রিবেলা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম গ্রিন মুগটাকে। আর এতে একটু আদা দিয়েছি আর একটু দেখো কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খাবে দেবে। আর আমি এতে একটুখানি ধনে পাতাও দিয়ে দেবো, এটা আছে বলে আমি দিচ্ছি, এটা তোমাদের না থাকলে তোমরা স্কিপ করতে পারো। হ্যাঁ, এইটা করে এইটাকে আমি আগে গ্রাইন্ডারে বেটে নিই, বেটে নিয়ে তারপরে আমি যখন ব্রেকফাস্ট করব কিভাবে এটা তৈরি করব সেটা তোমাদের দেখিয়ে দেবো। আর এটা কিন্তু একটা মানে দারুণ ব্রেকফাস্ট, জানো তো। দেখো বন্ধুরা, এই যে চিকেনটা করে ফেললাম, দেখাবার কিচ্ছু নেই, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তার কারণ হচ্ছে একদম চিকেনের লাল ঝোল। হ্যাঁ দেখো একদম চিকেনের লাল ঝোল, ড্যাব ড্যাবে দেশের আলু, দাদা ভালোবাসে ড্যাব ড্যাবে দেশের আলু দিয়ে, তেল কম দিয়ে, একদমই তেল কম দিয়ে চিকেনের লাল ঝোল করছি এই গরমের দিনে। এইটা এই ভাতও হয়ে গেছে, একবারের ভাতটা হয়ে গেছে, আর একবার ফোটালেই আমার হয়ে যাবে। আমন্ড খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি, ওই জন্য মুখটা একটু এরকম লাগছে। তোমরা তো সবাই জানো সকালবেলা আমরা আমন্ড খাই। তা যাই হোক, এই চিকেনের লাল ঝোলটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। হ্যাঁ, আর সামনের পাতে কি হবে জানি না, কারণ দাদা বলছিল করলা। এবার মেয়েরা আসার আগে না একটু করলা কিনে রেখেছিলাম, সেই দিন ফ্রিজ পরিষ্কার করলাম, করার সময় দেখছি করলাগুলো পুরো পচে একদম বিচ্ছিরি হয়ে গেছে, ফেলে দিয়েছি। আর মেয়েরা আসার সময় তো তোমরা দেখেইছো যে কোনো কিছু রান্না করতে দেয়নি, সবই বাইরে কিনে কেটে এটা ওটা সেটা করে খাওয়া হয়েছে। মানে কোনো রকমে একটু মাছ ফাছ দিয়ে ওরা খেয়েছে। যা আমি বাজার করে রেখে দিয়েছিলাম সমস্ত পচে গেছে, সমস্ত আমি সব নিয়ে বাইরে ফেলে এলাম, কারণ ওরা তো রান্নাই করতে দিচ্ছে না। তা এই আর কি। তা দেখো আমি এইবার হয়েও গেছে মোটামুটি। আমি আর দেখেছো আলু ফালুও ভাজিনি কিন্তু, একদম মাংসের সঙ্গে আলু দিয়ে আমি এটা কষিয়েছি। আর এটা দেশের আলু তো বন্ধুরা, একটুখানি না প্রেশার কুক করতে হবে। দেশের আলুগুলো না একটু শক্ত শক্ত, জানি না কি আলু দিয়েছে, তা ভাবছি একটুখানি আর একটু জল দিয়ে প্রেশার কুক করে নেব। বন্ধুরা দেখো আমি যে ওই গ্রিন মুগের চিলাটা করছিলাম সেটা দেখো আমি পেস্ট করে রেখে দিয়েছি। আর তোমাদের তো আগেই বলেছি যে একটু ধনে পাতা দিয়েছি, এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, আমার আছে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু আদা দিয়েছি। এইটা দিয়ে আমি দেখো এইরকমভাবে একটা ব্যাটার তৈরি করে রেখে দিয়েছি। হ্যাঁ, এরপরে এটা এটা কিন্তু খুব হেলদি অপশান জানো তো, মানে আমরা সবসময় চিন্তা করি যে কি আমরা ব্রেকফাস্টে দেবো, কি ব্রেকফাস্টে দেবো, এত চিন্তা না করেও না এই চিড়াগুলো খুব হেলদি অপশান। আর আমি না এতে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিয়ে দিচ্ছি, এই তিন চামচের মতো একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তোমাদের যদি চালের গুঁড়ো না থাকে তাহলেও কোনো অসুবিধে নেই, সুজি থাকলে একটু সুজিও দিয়ে দিতে পারো। হ্যাঁ, তার জন্য জলটা হয়তো একটু বেশি দিতে হবে, এই এইটুকুই ব্যাপার। এবার এই চালের গুঁড়োকে দেখো, এটা দেখো কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এই যে আমি চালের গুঁড়োটা দিয়ে দেখছি যদি একটু মচমচে হয় আর কি। এমনি এটা তো ধোসার মতো এরকম মচমচে হবে না, কিন্তু আমি এটা দিয়ে একটুখানি যদি একটুও হয় আর কি। এটা তোমরা বাড়িতে অনেকেই আমরা জানি, আমরা যারা সংসার করি তারা জানি সকালবেলা ব্রেকফাস্টের একটা চিন্তা প্রত্যেকটা গৃহিণীর মধ্যে থাকে। তা আমি এটা করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর কি বলতো, এটা তেলটাও বেশি খাওয়া হয় না, একদম এই যে একটুখানি অয়েল ব্রাশ করে নিলাম, হুম একটুখানি অয়েল ব্রাশ করে নিয়ে জাস্ট ধোসার মতো, কিন্তু তোমরা ভেবো না ওই ধোসার যেমন মচমচানি ব্যাপারটা থাকে ওই রকম হবে, অল্প তেলে ভীষণ ভালো অপশান। আচ্ছা এইবার দেখো আমি এইটা এরকম ভাবে দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে এটা ঘুরিয়ে নেব। অন্তত আমি তো এখন একটু চেষ্টা করছি একটুখানি ডায়েটের মধ্যে থাকতে, কারণ ফট করে বেশ অনেকটা ওজন বেড়ে গেছে, খুব বাড়েনি মানে আমার অনুযায়ী ওজনটা একটু বেড়ে গেছে, যেহেতু আমার একটু পা হাঁটুটা একটু ব্যথা লাগছে। আর তোমরা তো সবাই জানো আমার মেয়ে ডাক্তার, ও এসেও ছিল, ও এসে বললো মামাই তোমাকে কিন্তু আগে বডি ওয়েট কমাতে হবে, না কমালে কিন্তু তোমার এই মানে হাঁটুর ব্যাপারটা মানে উত্তরোত্তর বাড়বে। তো এইটাকে আমি একটু স্পুন রেস্ট হিসেবে মানে কাজে লাগাই আর কি, যেখানে সেখানে এই এটাকে না লাগিয়ে রেখে আমি একটা, তোমরাও যে যাদের স্পুন রেস্ট আছে তাদের তো আলাদা কথা ছেড়ে দাও, আর যার একটা প্লেট হোক যাই হোক একটা রেখে দিলে না গ্যাসটা নোংরা হয় না, মানে এই মোছামুছি করার সময় ভীষণ কষ্ট হয় না হলে এরকম একটা, তার জন্য আমি গ্যাসের উপরে তোমরা দেখবে আমার সবসময় থাকে, দেখেছো খুব কম তেলে ভীষণ ভালো একটা ব্রেকফাস্ট এটা। তা তোমাদের কেমন লাগলো একটুখানি আমাকে বলো কিন্তু। হ্যাঁ চেষ্টা করি গো যে দেখো আমার তো একদিন আধদিন না, প্রায় চল্লিশ বছর একটা বিবাহিত জীবন, চেষ্টা করি অল্প অল্প কিছু করে যদি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিতে পারি, যদি তোমাদের একটু কাজে লাগতে পারি, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। তোমরা তো নিজেদের নেট খরচা করে সব কিছু দেখো বলো, আমারও তো উচিত যে তোমাদের একটু কিছু দিয়ে, মানে আমি যতটুকু জানি আর কি, আমি বলছি না আমি অনেকটা জানি, যতটুকু জানি ইচ্ছে করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তোমরাও এইরকমভাবে করো। দেখো ভীষণ সুন্দরভাবে উঠে গেছে। হ্যাঁ, এইটা আমি দাদাকে দিয়ে দেবো। আর এইটা বেশি খাওয়াও যায় না, পেটটা বেশ ভার রাখে জানো। তা আমার তো দেখো এই এতটা হয়েছে, জানি না রেখে দেবো ফ্রিজে। আমার জন্য এটা দারুণ জিনিস, যারা ডায়েটের মধ্যে আছে দারুণ অপশান এটা। সঙ্গে থাকো। হ্যাঁ, আর দেখো বন্ধুরা ভীষণ সুন্দর হয়েছে, আমি খুব খুশি হয়েছি জানো তো এটা করে। নিজেকেও তো একটু খেতে হবে বলো, ডায়েট করছি মানে। আর আমার তো সত্যি কেউ নেই যে আমাকে কেউ করে দেবে, নিজে যতটুকু করতে পারি ততটুকুই নিজে করে খাই। তা যাই হোক, আর আমার বাপের বাড়ি বলেও কিছু নেই যে বাপের বাড়িতে গিয়ে দুদিন একটু বাপের বাড়ির আদর খাবো, সেই সব আমার কপালে নেই জানো তো। বাবা মা মারা গেছে, তা নিজেকেই করে নিতে হবে। তা ঠিক আছে, এইভাবেই করলাম। দাদাকে এতে আমি একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো, আর একটু সস দিয়ে দেবো, দিয়ে আর দাদাকে এটা আমি দিয়ে দেবো। আর দাদা একটু না সব জিনিস কড়কড়ে খেতে ভালোবাসে জানো তো, ভীষণ কড়কড়ে খেতে ভালোবাসে, যার জন্য আমি একটু চালের গুঁড়ো দিলাম, না থাকলেও কোনো অসুবিধে নেই। তোমাদের সামনে চলে এলাম জানো, এখন কটা বাজে জানো? এখন বাজে পৌনে সাতটা। তা আজকে এখন আমি না অনেকগুলো জিনিস নিয়ে বসেছি। আমার ড্রেসিং টেবিলটা এত নোংরা হয়েছে, মেয়েরা এসেছিল তো, মানে এটা বার করেছি ওটা বার করেছি, করে আর সব মানে কোনো রকমে ঠেসে ঠুসে ঢুকিয়ে দিয়েছে। আর আমার নাতনি ছিল, ও দেখছে যে ওর মিঠি দিদি কোথায় কি ঢুকিয়ে ঢুকিয়ে রাখছে, ও টেনে টেনে বার করবে বলে প্রচুর বার করেছে, ঘেঁটেছে। যেহেতু ও ওপরে থাকে, মানে ওপরের ঘরে থাকে, আমি নিচের ঘরে, ওরা এলে আমি নিচের ঘরে শুতে যাই, সব দেখি ঘেঁটে ঘুঁটে ড্রেসিং টেবিলের মধ্যে একাকার করে দিয়েছে, আমি কিছুই খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি। এই দেখো, এইটা আমি মানালি থেকে কিনে এনেছিলাম, দেখো কড়ির হার। হ্যাঁ, এইটা একটা সাদা শাড়ির সঙ্গে ম্যাচিংয়ে কি ভালো লাগবে না এটা পরলে, যদিও আমি এখনও এটা ইউজ করিনি, মানে পরা হয়নি। তা প্রচুর সব কানের দুল দেখো, এই দেখো এই সব নতুন নতুন কানের দুলগুলো সব পড়ে আছে। এই যে এইগুলোকে ইচ্ছে আছে একটুখানি জট ডাউন করে সুন্দর করে রেখে দেয়া। এই দেখো কি সুন্দর কানের দুলটা, এই যে এই এই যে হ্যাঁ, এই সব নতুন নতুন, এই দেখো এর মধ্যেও গাদাখানেক কানের দুল, এইগুলোকে সমস্ত সুন্দর করে গুছিয়ে আমি রেখে দেব। তারপরে প্রচুর এই দেখো এই নতুন কত কানের দুল আমি কিনে এনেছি, কিন্তু একটাও আমার ইউজ করা হয়নি। এই দেখো এই একটা, এই কানের দুলটা দেখো, তারপরে এইটা দেখো, এটা কি সুন্দর না, সব কালার মেশানো, সব শাড়ির সঙ্গে দারুণ লাগবে এটা পরলে। এইটাও দেখো একটা বাটারফ্লাই, হ্যাঁ ভীষণ সুন্দর সুন্দর কানের দুলগুলো। কিন্তু দুঃখের ব্যাপার এখন কোথাও যদি বেরোই মানে মনেও থাকে না, বসিও না, চটচট করে শাড়ি পরি কোনো রকমে যা হাতের কাছে পাই পরে বেরিয়ে যাই। যে আমি এত জিনিস যে কুড়িয়ে রাখি পরার মতো আমার আর ক্ষমতাই কুলোয় না, যা যখন হাতের কাছে পাই পরে চলে যাই। আমি না নেল পলিশ পরতে ভীষণ ভালোবাসি। দেখো এই যে নেল পলিশ সব আমার এত কেনা আছে, হ্যাঁ কুঁড়ে হয়ে গেছি এখন, এখন একদম না মানে ইচ্ছা করছে না সব নেল পলিশ পরতে। আর মাঝে মাঝে নখগুলো ভেঙে যায়, তখন ভীষণ বিরক্ত লাগে, যেমন এখনই আমার সব নখ ভেঙে গেছে। তা একটু নখগুলো না বড় হলে না নেল পলিশ পরতে ভালো লাগে না। যাই হোক, এবার ইচ্ছা আছে জানো বন্ধুরা, তোমাদের সামনে না আমি এসে কানের দুল আমি একটু গোছগাছ করে নিই একদিন, আমার প্রচুর কানের দুল আছে, সেইগুলো আমি তোমাদের সঙ্গে এক একদিন শেয়ার করে দেবো বসে। আর দেখো আমার এক দিদি ভাই, রিয়ার মা আর কি, ও উনি কোথায় একটা বেড়াতে গেছিলেন, তা দেখো আমাকে এই হার আর এই এই যে হারের সেটটা আমাকে উনি দিয়েছেন, আমার ভারী পছন্দ হয়েছে এই হারটা আর এই যে কানের দুল, এই যে আমার ওই দিদি ভাই আমাকে এনে দিয়েছে।
অমর অমরকণ্টক।
আরও এর সঙ্গে জিনিসপত্র দিয়েছেন, মানে এই হারের সেটটা একটা দিয়ে দিয়েছেন। আর দিদিভাই জানেন যে আমি ব্ল্যাক ভীষণ পছন্দ করি। যাই হোক বন্ধুরা, আমি এগুলো একটু ঝটপট করে পরিষ্কার করে নিই, করে নিয়ে তোমাদের এর তলাটা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো মোটামুটি এইভাবে আমি অর্গানাইজ করে নিলাম, হ্যাঁ ড্রেসিং টেবিলের মধ্যেটা এই যে এইভাবে আমি করে নিলাম, টর্চের আলো দিয়ে তোমাদের দেখাচ্ছি। আর সঙ্গে থেকো, subscribe করতে বন্ধুরা প্লিজ ভুলো না, হ্যাঁ আর কমেন্ট করতেও ভুলো না, তোমাদের কমেন্ট পড়তে আমি প্রচণ্ড ভালোবাসি। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ শেয়ার করে দিয়ে দাদা বৌদির সঙ্গে একটু থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।